রামচন্দ্র, হ্যাঁ, তা রামচন্দ্র না দুর্গা পুজো করবে, দেবী দুর্গা পুজো করবে। তাই তোমাকে ব্রাহ্মণ হিসাবে, এই সারা লঙ্কা তো ব্রাহ্মণ নেই, তা তুমি নাকি নিষ্ঠাচারী ব্রাহ্মণ, তাই তোমাকে নিমন্ত্রণ করতে পাঠিয়েছে। হ্যাঁ রে লক্ষণ,
ত্রিসন্ধ্যা গায়ত্রী ব্রাহ্মণ।
হ্যাঁ ত্রিসন্ধ্যা, আমাদের একবার জপে না রে তো ত্রিসন্ধ্যা করছে। আসতে ওই যে নিষ্ঠা ব্রাহ্মণ বলেছি, হরে কৃষ্ণ, আস্তে আস্তে। তা তোর দাদা দেখে দেখে আমাকে পাঠালো, বলে হ্যাঁ। কেন না তুমি নাকি ত্রিসন্ধ্যা গায়ত্রী নাম জপ, তুমি নাকি নিষ্ঠা ব্রাহ্মণ, তাই নিষ্ঠা ব্রাহ্মণে দিয়ে ওই দুর্গা পুজো করবে বলে। বেশ, তাহলে তুই দাঁড়া। ও মায়েরা, এই যে আশ্বিন মাসে যে দুর্গা পূজা, এই পুজোর নাম কি গো? সবাই জানে দুর্গা পুজো, দুর্গা পুজো। এটা কি দুর্গা পুজো? দুর্গা পুজো হয় কখন? চৈত্র মাসে। আসতে এ পুজোর নাম হলো অকাল বধন। রামচন্দ্র অকাল বধনে করেছিল রাবণকে। আসতে শাখা সিঁদুর রক্ষা করছে। দাঁড়া তুই, এই একদম কথা না, অপেক্ষা কর, আমি সেজেটে যাস। রাবণ দু চার পা অগ্রসর হয়েছে। বাচ্চা ছেলে তো লক্ষণ, আবেগটা বড় জিনিস তো, আবেগের বশভূত হয়ে বলছে, ওগো রামে ওগো লক্ষণ, হরে কৃষ্ণ, ওগো রাবণে তুমি তো জানো না এই দুর্গা পুজোর কারণে কি আমার দাদা তোমাকে বধ করিবে বলে এই দুর্গা পুজোর আয়োজনে করেছে। এই কি বললি তুই? এই কি বললি?
না না, ভুল ভুল হয়ে গেছে।
কি বললি? না না না। রাবণ বলে, তুই কি ভেবেছিস, তুই কি ভেবেছিস আমি শুনতে পাইনি না আমি বুঝতে পারিনি? তোর দাদা কেন পুজো করছে আমি জানি না, আমাকে বধ করার জন্য। আমি জানি রে লক্ষ্য, আমি নিজে জানি। সেজে টেজে নিয়েছে মা। এবারে রাবণে যখন এই প্রাসাদে ত্যাগে করেছে, আর লক্ষণে পিছনে ছিল। এই জায়গাটা মায়েরা শুনুন, লক্ষণ রে
লক্ষণ রে,
একদম শব্দ করবেন না, শুনুন।
ওরে লক্ষণ রে, তুই যখন আমায় মা বলে বলে ডেকেছি শিবা, আসতে মাকে বলেছে লক্ষণ, কাকে মা বলেছে মায়েরা? মন্দাদরী। বলল লক্ষণের তুই যখন আমাকে মা বলেছিস, তবে আমার একটি কথা শুনে যা। লক্ষণে ধীরে ধীরে মন্দাদরীর কাছে এলো। মন্দাদরীর কাছে যখন এসে বলল, মা আসতে। লক্ষণ বল, আমি তোর কে হই? মা। তাহলে তুই আমার কে? হ্যাঁ গো, আমি যদি মা বলে ডাকি তোমাদেরকে, তাহলে আমি তোমাদের কে হব? ছেলে, পুত্র। লক্ষণে বলে উঠল, আমি তোমার সন্তান বা ছেলে। তবে লক্ষণের এই তুই যাকে যার উদ্দেশ্য নিয়ে যাচ্ছিস, আমার স্বামী রাবণকে নিয়ে যাচ্ছিস, আমি তো জানি রে সে তো আর ফিরিবে না। তাহলে লক্ষণে আমায় কথা দে, আমার হাতের শাঁখার সিঁদুর যেন মুছে না। হরিবল উলুধ্বনি।
শাখা সিঁদুর যেন মুছি না রে,
আমার শীতের সিঁদুরি আহা যেন মুছে না রে।
ও মসজিদের সিঁদুর যেন
হরিবল হরিবল।
আহা মুছে না রে,
আমার হাতের শাঁখা যেন যেন ভাঙে না রে, শীতের সিঁদুর যেন মুছে না রে।
শাখা যেন ভাঙে না রে, হাতে শাখা যেন ভাঙে না রে।
আসতে এই দল দশটায় আনতে যাবি, লেটে গান শুরু হয়েছে, দশটায় আনতে যাবি। দশটা থেকে একটা পর্যন্ত গাইবে, তিন ঘন্টা গাইবে, তারপর রাত, তারপর আমি গাইব। হাতের শাখা যেন মোছে না, ভাঙে না শীতের সিঁদুর। কথা দেই আমায়, লক্ষণে কথা দিল, মাগো আমি তোমায় কথা দিয়ে গেলাম, তোমার এই শীতের সিঁদুরে মুছিবে না, হাতের শাখা ভাঙিবে না।
কথা বলো না,
উপস্থিত
কিছু বলতে হবে না, আপনি আমাকে দিয়ে চলে যান,
কথা বলার দরকার নেই।
এই যে আমাদের তপন দা এসছে, এনার গানে সন্তুষ্ট হইয়া বাসুদেব প্রামাণিক বাসুদেব তিনি কুড়িটা টাকা সমর্থন করছেন। ঈশ্বর শরৎচন্দ্র মণ্ডল আজকে ছ বছর, আজকে সাত মাস তিনি আজকের পরলোকে গমন করেছেন, তানার আত্মার শান্তি কামনার জন্য কুড়ি টাকা সমর্থন করছি।
বেশি কথা বলবেন না। গান চলাকালীন আমাকে নয়, কোন কীর্তনিয়া প্রেম রসভঙ্গ সাধনা থেকে বঞ্চিতরা যখন নামবো প্রতি প্রত্যেককে দিবেন, আর আমাদেরকে না দিয়ে আমার গোবিন্দ সাই দল আনতে যাবেন এখন, দাঁড়াও, দিবে না বুঝতে। এবার কি হলো, যখন চলে গেল অকাল বধন পুজো হলো, পুজো হওয়ার পরে রাম রাবণকে বধ করলো। যারা রাবণে যখন বধ হয়ে গেল, মারা গেল, ও বাবা, তাহলে যারা শ্মশানে নিয়ে যায় তাদেরকে কি বলে? গামাই বলে না, তাই তো? শ্মশান যাত্রী তো। তা তারা না ফিরে এলে মায়ের হাতে শাঁখা ভাঙে? ভাঙে না। তা যারা গেল রাবণকে সৎ কাজ করিতে, তারা আরে ঘরে কেউ ফিরে এলো না। ওই জন্য বলে না যে রাবণের চিতা আজও জ্বলছে, মন্দাদরির হাতের শাঁখাও ভাঙলো না, শীতের শীতুরে মুজল না, পালো জড় কর সীতা সনে দেহ সিংহ উলুধ্বনি
পালো জড় করো শ্রীদাম সানে দেহ সিংহা,
রে পাল জড় কর সিধা সানে দেহ সিংহায়।
উলুধ্বনি
পালো জড় করো শ্রীদাম সানে দেহ সিংহা,
রে পাল জড় রে পাল জড় কর সিধা সানে দেহ সিংহায়।
পালো জড় করো শ্রীদাম, আরে পাল জড় করো শ্রীদাম, পাল জড় করো শ্রীদাম, পাল জড় করো শ্রীদাম সান দেহ সিংহা।
সঘনে বিষম খায় নামক উলুধ্বনি।
আরে সগনে বিষম খায়, সগনে বিষম খায় নাম করে দায়।
সীদামে মা বোধহয় ডাকিছে ভাই,
মা বোধহয় ডাকিছে রে,
মা বোধহয় ডাকিছে ভাই,
মা বোধহয় ডাকিছে ভাই,
গোপাল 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 বলে মা বোধহয় ডাকিছে ভাই।
গোপাল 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 বলে মা বোধহয় ডাকিছে ভাই।
একটা উলুধ্বনি হয়ে যাক প্রেম সে।
সেনার গোপাল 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 বলে মা বোধহয় ডাকিছে ভাই।
গোপালে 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 বলে মা বোধহয় ডাকিছে ভাই।
এই যে সখাগণ খেলছে, রাখালি রাজা বলি দিনা, উপরে হাত, রাখালে রাজা বলি দিনা। একটু মাইকে চাকা,
কোথায় বৃন্দাবন,
মাইকে রেসপন্স করুন, হচ্ছে না। এই রাখালি রাজা বলি দিনা
কোথায় বৃন্দাবন,
শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবরে ধান।
এ রাখাল রাজা,
একটা বাচ্চা ছেলে গাইবে, এটা শুনুন, ও আগামী দিনে গান শিখতে পারলো। রাখা বলো, রাখালি রাজা বলে দে না, রাখালি রাজা বলি দিনা
কোথায় বৃন্দাবন, হাত তুলে
শ্যামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
এ রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
এই ও রাধে ও রাধে ও রাধে ও রাধে ও রাধে ও রা হরিবল।
ও রাধে ও রাধে ও রাধে ও রাধে ও রাধে ও রাধে।
এই ভাগ্যবতী শ্রী যমুনা উজান বহে যা। হরিবল হরিবল।
এই ভাগ্যবতী শ্রী যমুনা উজান বহে যা। হরিবল। গোঠের শেষে রাখালে রাজা বাঁশরি বাজা,
এ ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, গোঠের শেষে রাখাল রাজা বাঁশরি বাজায়,
এই বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজা, বাঁশরি বাজাই রে কালা, ডাকে ইশারা। হরিবল হরিবল।
বাঁশরি বাজায় রে কালা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় রে কালা, ডাকে ইশারায়।
বলো রাধা রানী কি?
জয় হো।
আসতে বলুন রাধা রানী কি? কি শব্দ, এই দিঘির পার পর্যন্ত গেল। তা ঘরের ছেলে যদি ঘরে থাকলে আর বিদেশে যাবে কি করে? প্রেম সে বলুন, হাত তুলে বললে জোরে হবে। ওই যে দ্রৌপদী তুলেছিল বলে পেয়েছিল। বলো রাধা রানী কি? বৃন্দাবনে মে মহিমা প্যারি কহি না জানে, বোঝ কি লতা পাতা রাধে রাধে গা।
রে বৃন্দাবন মে মহিমান কি কোহে না জানে, লতা পাতা।
কি লতা পাতা রাধে রাধে, সবাই বলো বলো রাধে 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 গাও। শ্যামি শ্যামা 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 হরি বল হরি বল
বলো রাধে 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 রাধে
রাধে।
রাধে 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 বো।
মেরা মন মন ঝিয়ে উড় বৃন্দাবনে যায়ে, ব্রজ কি লতা পাতা রাধে রাধে গাও।
বলো রাধে
আস্তে
রাধে রাধে রাধে
আস্তে। আমি যখন বলবো মেরা মন মন ঝিয়ে উর বৃন্দাবনে যায় ব্রজ কি লতা পাতা রাধে রাধে গাও, আমি যখন রাধে রাধে বলবো সবাই বলবে রাধে রা। মেরা মনে মন মেরা মন মন ঝিয়ে উর বৃন্দা উড়ে বৃন্দাবনে যা, ব্রজ কি লতা পাতা, রাধে রাধে গা বলো রাধে, হাত তুলে।
বলো শ্যাম শ্যাম গা।
শ্যামা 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 হরি বল।
রাধে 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 গাও, শ্যাম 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 গাও।
বলো রাধা রানী কি।